আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম শীতের আর একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাক আর নতুন আলুর ভাজি। আমি একটা কড়াইয়ে কেটে রাখা আলু আর পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব কেটে রাখা ইলিশ মাছের মাথা। এই ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা। গরম ভাত বলেন, রুটি বা পরোটা, সবগুলোর সঙ্গেই কিন্তু খেতে অনেক মজা। এবার আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ আর মরিচ। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটাকে আমি চারদিকে ছিটিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম। এবার আমি শাকটাকে উলট পালট করে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এবার এটাকে আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ফিরে আসলাম কিছুক্ষণ পর। এই দেখেন আমার শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে নিব। আমি শাকটাকে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আমি শাকটা নামিয়ে নিলাম। এবার আমি কড়াইটা আবার চুলায় দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দেবো কুচি করে রাখা রসুন। এবার আমি রসুনটাকে ভালো করে তেলে ভেজে নিব। এবার এর ভেতরে আমি দিয়ে দিব আস্ত গোটা জিরা। এবার আমি দিয়ে দিচ্ছি শাকটা। এবার আমি শাকটা দিয়ে সুন্দর করে আবারও এটা উলট পালট করে মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এটাকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আমি খুন্তি দিয়ে এটাকে একটু ভেঙে দিব আলুটা, যাতে শাকের সাথে এটা ভালো করে মিশে যায়। এই ভাজিটা কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মজাদার একটা খাবার। আমার শাকটা হয়ে গেছে। আমি এবার এটাকে একটু ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আবার ঢাকনিটা উঠিয়ে নিলাম। দেখেন আমার শাকটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমার শাকের ভিতরে কোনো পানি নেই। আমি কিন্তু শাকে কোনো পানি দেই নেই। শাকের ভিতরে যদি পানি থাকে তাহলে ভাজিটা খেতে ভালো লাগবে না। এই তো আমার শাক একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে এই শাকটা খেতে অনেক মজা। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।